মহিলা তখন হতবাক হয়ে গেল যখন দেখলো তার নবজাত কন্যার হাতে যে জন্মচিহ্ন ছিল তা গায়েব হয়ে গেছে। তার ভালো করে মনে ছিল যখন নার্স প্রথমবার তাকে শিশুটি দেখিয়েছিল তখন সেই হাতে স্পষ্ট চিহ্ন ছিল। তখনই তার মনে হলো এই শিশুটা তার নয়। সে সঙ্গে সঙ্গে মাকে বলল পাশের ঘরে গিয়ে তার ভাবি ও ভাবির শিশুটিকে দেখতে। মা তৎক্ষণাৎ গেলেন এবং দেখলেন ভাবি গভীর ঘুমে আছেন। তখন শিশুর হাতে দেখলেন সেখানে সেই জন্মচিহ্ন। মা সঙ্গে সঙ্গে সেই শিশুটিকে মায়ের কাছে ফিরিয়ে আনলেন। জন্মচিহ্ন দেখে মহিলা হাঁপ ছেড়ে বাঁচলেন। কিন্তু হঠাৎই তিনি নিজের মেয়ের আওয়াজ শুনতে পেলেন। সরাসরি তার মনের মধ্যে সে আওয়াজ আসছিল। প্রথমে মা ভাবলেন হয়তো তিনি বিভ্রমে ভুগছেন, কিন্তু কিছুক্ষণ পর তিনিও সেই আওয়াজ স্পষ্ট শুনতে পেলেন। তখন তারা বিশ্বাস করলেন যে কিছু অদ্ভুত ঘটেছে। শিশুটি জানালো যে সে কোনো সাধারণ মানুষ নয়, বরং পৃথিবীর শেষ সোনালী ছোট্ট ড্রাগন। সে আরও জানালো ভাবির কাছে যে শিশু আছে সে আসলে স্বামীরই সন্তান। ভাবি হিংসার বশে শিশুদের অদল বদল করতে চেয়েছিল। শিশুটি জানালো যখন মা ঘুমিয়েছিলেন তখন স্বামী এসে শিশুদের বদলে দেন, কিন্তু সে জানতো না এই শিশুটি সাধারণ নয়, তার আওয়াজ সরাসরি মায়ের মনে পৌঁছাতে পারে। মায়ের তখন স্বামী ও ভাবির সম্পর্ক নিয়ে সন্দেহ জাগে। রেগে গিয়ে মা সোজা ভাবির ঘরের দিকে এগোলেন। তখন তিনি শুনলেন ভাবি বলছে তার মেয়ে তো ওকে ড্যাডি বলে ডাকতে পারে, আমারটা কেন পারবে না? এই কথা শুনে মায়ের সন্দেহ নিশ্চিত হয়ে গেল যে তারা এখনো মনে করছে শিশুটি বদলানো গেছে। মা ঠিক করলেন এবার তাদের উপযুক্ত শিক্ষা দেবেন। তিনি দরজা খুলতেই জামাই চমকে উঠল। মা জিজ্ঞেস করলেন সে স্ত্রীর দেখভাল না করে ভাবিকে কেন চা দিচ্ছে? স্বামী বলল সে শুধু সাহায্য করছিল। তারপর সে মায়ের সঙ্গে ফিরে এলো। ভাবি রেগে গিয়ে শিশুর ওপর চেঁচিয়ে উঠল, যদিও সে তার নিজের মেয়ে। স্বামী ঘরে এসে এমন ভাব করলো যেন কিছুই হয়নি। এরপর সে পকেট থেকে একটি সোনার কঙ্কন বের করে বলল এটি শিশুর জন্য। কিন্তু শিশুটি বলল এই কঙ্কনটি আসলে ভাবির মেয়ের জন্য ছিল। মহিলা সবকিছু বুঝে গিয়েছিলেন, তবুও চুপচাপ কঙ্কনটি নিজের মেয়ের হাতে পরিয়ে দিলেন। স্বামী তখন বলল তুমি চাকরি ছেড়ে দাও, ঘরেই থাকো। মহিলা দ্বিধায় পড়ে গেল। শিশুটি সতর্ক করলো যে স্বামী তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে চাইছে। মহিলা স্পষ্ট না বলে দিলেন। স্বামী রেগে গিয়ে চলে গেল। মহিলা মায়ের বুকে মুখ লুকিয়ে কান্না করলেন। মা তাকে সান্ত্বনা দিলেন, ভাগ্য ভালো যে ঠিক সময় মেয়েকে পাওয়া গেছে। রাতের খাবারের সময় স্বামী বলল সে ফ্যাক্টরিতে যাচ্ছে, কিন্তু আসলে সে ভাবির সঙ্গে দেখা করতে গেল। সে জানতো না যে শিশুটি তার সব চিন্তাও পড়তে পারে। শিশুটি জানালো বড় ভাইয়ের মৃত্যু হয়েছিল এই কারণেই, কারণ সে এদের হাতে নাতে ধরে ফেলেছিল। মা স্তব্ধ হয়ে গেলেন। তারপর তিনি ভাবির ঘরে গেলেন, যেখানে তিনি শুনলেন ভাবি শিশুটিকে বকাঝকা করছে। তাতে মা নিশ্চিত হলেন অন্তত তার আসল মেয়ে এখন সঠিক জায়গাতেই আছে। মা ফিরে এসে মেয়েকে সবকিছু খুলে বললেন। ঠিক তখনই শাশুড়ি এসে বললেন বৌমার চাকরি ছেড়ে দেওয়া উচিত এবং একটা ছেলে সন্তান জন্ম দেওয়া উচিত। এর পরে কি হবে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।